বহু আগে থেকেই ধারণা করা হচ্ছে পৃথিবীতে এলিয়েনদের আনাগোনা রয়েছে, কিন্তু ভারতের লাদাখে Alien, এ নিয়ে অনেকের মনেই আছে প্রশ্ন। আদৌ কি এ খবর সত্য নাকি গুজব? প্রাকৃতিক সৌন্দর্যের কারণে অ্যাডভেঞ্চার প্রেমী পর্যটকদের বরাবরই আকর্ষণ করে Ladakh. হিমালয় পর্বতমালার কোলে অবস্থিত এই অঞ্চলে ভারতের সবচেয়ে কম লোক বাস করে। এখানেই নাকি এমন একটি জায়গা রয়েছে যা এলিয়েনদের ঘাঁটি নামেও পরিচিত। ভিনগ্রহবাসীদের জন্য এই এলাকা বিগত প্রায় সাত দশক ধরেই আলোচনায় রয়েছে। লাদাখের Kongka La Pass, এই গিরিপথেই যত রহস্য। এখানে বহুবার এলিয়েনদের দেখা গেছে বলে দাবি করা হয়েছে। তাই এই অংশটিকে ফ্লাইং সসার বা ইউএফও বেস বলা হয়। এর সত্যতা যাচাই করার জন্য অনেক বিজ্ঞানী গবেষণাও করেছেন। তাই এই অঞ্চলের নজরদারিও বেশ জোরদার করে রাখা। লাদাখের Kongka La Pass এলাকায় কেউ থাকে না। এলিয়েনরা সত্যিই এখানে আসে কিনা তা বোঝার জন্য বিজ্ঞানীরা দু হাজার চার সালে একটি গবেষণা চালিয়েছিলেন। তারা জানান, গবেষণার সময় লাদাখের এই অংশে একটি Robot কে হাঁটতে দেখা গেছে, কিন্তু বিজ্ঞানীরা সেই জায়গায় পৌঁছানোর সঙ্গে সঙ্গে সেই Robot টি অদৃশ্য হয়ে যায়। এরপর দু হাজার বারো সালে ভারতীয় সেনাবাহিনী এবং ITBP কর্মীরাও একই রকম রহস্যময় জিনিস দেখার কথা জানিয়েছিলেন। দিল্লি সদর দফতরে সেনাবাহিনীর পাঠানো রিপোর্টে বলা হয়, লাদাখের Kongka La Pass এলাকায় নাকি এলিয়েনদের যানবাহন ইউএফও দেখা গেছে। কোনো কোনো বিজ্ঞানী বিশ্বাস করেন কঙ্কা বিশ্বের প্রাচীনতম গিরিপথ। এর গভীরতা পৃথিবীর অন্যান্য অংশের চেয়ে দ্বিগুণ এবং এটি এক প্রকার শক্তিশালী শিলা পাথর দিয়ে তৈরি হওয়ায় ইউএফওর বেজের ধারণাটি সঠিক হতে পারে। আবার কেউ কেউ বলেন এখানে Alien বা ইউএফও বলে কিছু নেই, কারণ এখানে Alien উপস্থিতির এমন কোনো অকাট্য প্রমাণ পাওয়া যায়নি যার ভিত্তিতে বিষয়টি নিশ্চিত করা যায়। এই রহস্য উদ্ঘাটন করতে ভারতের ডিআরডিও এবং ন্যাশনাল টেকনিক্যাল রিসার্চ অর্গানাইজেশন একসঙ্গে একটি গবেষণা চালায়। তদন্ত ও গবেষণার পরেও উভয় প্রতিষ্ঠানই কোনো নির্দিষ্ট সিদ্ধান্তে পৌঁছাতে পারেনি। এদিকে Kongka La Pass ভারত চীন সীমান্তে নিয়ন্ত্রণ রেখার কাছাকাছি হওয়ায় সেখানে সাধারণ মানুষের চলাচলে এমনিতেই নিষেধাজ্ঞা রয়েছে। তবে স্থানীয়দের দাবি, ইউএফওগুলিকে ভারত এবং চীন উভয় দিকেই উড়ে আসতে দেখা গেছে এবং এ বিষয়ে দুই দেশের সেনাবাহিনী অবগত। কিন্তু আসলেই কি এখানে Alien বা তাদের যানবাহন ইউএফও এসেছিল, এটি আজ পর্যন্ত রহস্যই রয়ে গেছে। মার্জিয়া শ্রেয়া, সময় সংবাদ।